আপনি কি জানেন মেয়েদের মধ্যে কিছু ক্যান্সার সবচেয়ে বেশি দেখা যায়, যেমন স্তন ক্যান্সার অর্থাৎ breast cancer, cervix cancer, ovarian cancer, uterus cancer ইত্যাদি। অনেক সময় শরীর আমাদের আগে থেকেই সতর্ক বা সংকেত দেয়, কিন্তু আমরা সেগুলোকে একদম তোয়াক্কা করি না। সাধারণ সমস্যা ভেবে একেবারেই এড়িয়ে যাই। অথচ শুরুতেই বুঝতে পারলে এই ভয়ঙ্কর রোগ থেকে একেবারেই বেঁচে যাওয়া সম্ভব। আজকের ভিডিওতে আমরা জানাবো মেয়েদের মধ্যে দেখা দেয়া ক্যান্সারের 10টি বড় বড় লক্ষণ, যা একেবারেই অবহেলা করা যাবে না। আর যদি প্রথম থেকেই সচেতন হন তাহলে একেবারেই সুস্থ হতে পারবেন। আর ভিডিওটি শুরু করার আগে আমার একটাই রিকোয়েস্ট, যারা প্রথমবার দেখছেন এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করুন। আর যারা আগে থেকেই সাবস্ক্রাইব করেছেন আপনাদের জানাই আন্তরিক ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। তাহলে চলুন শুরু করা যাক। নম্বর 1, স্তনে গাঁট বা ফুলে থাকা। মেয়েদের সবচেয়ে সাধারণ ক্যান্সার হলো স্তন ক্যান্সার অর্থাৎ Breast ক্যান্সার। এর প্রথম লক্ষণ হলো স্তন বা বগলের নিচে শক্ত কোনো গাঁট হয়ে যাওয়া। অনেক সময় এই গাঁট ব্যথাহীন থাকে, তাই মেয়েরা গুরুত্ব দেয় না। একদম ব্যথা থাকে না, ব্যথা লাগেই না, কিন্তু গাঁট যদি ধীরে ধীরে বড় হতে থাকে বা স্তনের আকার পরিবর্তন হয় বা দুই স্তনের আকার যদি অসমান হয়, অর্থাৎ একটা বড় কিংবা আর একটা ছোট এইরকম মনে হয়, তবে সঙ্গে সঙ্গে ডাক্তারবাবুর পরামর্শ নেওয়া উচিত। প্রাথমিক পর্যায়ে ধরা পড়লে Breast ক্যান্সার পুরোপুরি সারানো সম্ভব, তাই অবহেলা করবেন না। নম্বর 2, স্তন বা নিপল থেকে অস্বাভাবিক তরল নিঃসরণ অর্থাৎ লিকুইড জাতীয় পানি যদি বার হয়। গর্ভবতী বা দুধ খাওয়ানোর সময় ছাড়া স্তন যদি বা নিপল থেকে সাদা কিংবা হলুদ বা সবুজ কিংবা রক্ত মিশ্রিত তরল বের হয়, তবে এটি অস্বাভাবিক। অনেকেই ভাবে এটি ছোট সমস্যা, কিন্তু এটি অনেক সময় স্তন ক্যান্সারের বড় সতর্কবার্তা। বিশেষ করে রক্ত নিঃসরণ হলে দেরি না করে অবশ্যই বিশেষজ্ঞ চিকিৎসকের কাছে পরামর্শ নেবেন, সঙ্গে সঙ্গেই যাওয়া উচিত। নম্বর 3, মাসিক অনিয়ম ও অস্বাভাবিক রক্তপাত।
যদি মাসিক হঠাৎ অত্যাধিক অর্থাৎ বেশি পরিমাণে হতে থাকে বা একেবারেই কম হতে শুরু করে, মাসিকের বাইরে মাঝে মধ্যে রক্তপাত হয় অথবা ম্যানোপোজের পরেও হঠাৎ রক্তপাত দেখা দেয়, তবে এটি গুরুতর বিষয়। অনেক সময় এসব লক্ষণ ইউটেরাস ক্যান্সার বা সার্ভিক্স ক্যান্সারের সাথে জড়িত থাকে। যেসব নারী এসব পরিবর্তনকে সাধারণ সমস্যা ভেবে এড়িয়ে যান, পরে তাদের সমস্যা জটিল হতে পারে। তাই সচেতন সবচেয়ে জরুরি এবং বিশেষজ্ঞ ডাক্তারবাবুর কাছেই সঙ্গে সঙ্গে যাওয়া। নম্বর 4, তলপেটে বা পেলভিকে ব্যথা। মেয়েদের তলপেটে বা পেলভিক অঞ্চলে যদি নিয়মিত ব্যথা থাকে, সাথে পেট ভারী লাগা, অস্বস্তি বা পেটে চাপের মতো অনুভূতি হয়, তবে তা ওভারিয়ান ক্যান্সারের প্রাথমিক সংকেত হতে পারে। অনেক সময় এই ব্যথা মাসিক ব্যথার মতো মনেও হতে পারে, তাই মহিলারা গুরুত্ব দেন না। কিন্তু ব্যথা যদি দীর্ঘদিন থাকে এবং ওষুধে না একেবারে কমে যায়, তবে অবশ্যই পরীক্ষা করা দরকার। নম্বর 5, যৌন মিলনে ব্যথা। অনেক মেয়েই এই বিষয়টি এড়িয়ে যান, কিন্তু যৌন মিলনের সময় বা পরে নিয়মিত ব্যথা অনুভব করলে এটি শুধু সাধারণ ইনফেকশনের কারণ নাও হতে পারে, বরং এটি সার্ভিক্স ক্যান্সার প্রথম লক্ষণ হতে পারে। এছাড়া এর সঙ্গে যদি রক্তপাত বা অস্বাভাবিক সাদাস্রাব হয়, তবে বিষয়টি আরও গুরুতর হয়ে উঠতে পারে। তাই সচেতন হন এবং ডাক্তারবাবুর পরামর্শ নিন। নম্বর 6, অতিরিক্ত সাদাস্রাব অর্থাৎ হোয়াইট লিউকোরিয়া বা গন্ধযুক্ত হোয়াইট লিউকোরিয়া অর্থাৎ সাদা স্রাব। সাদা স্রাব নারীদের জন্য একটি স্বাভাবিক বিষয়, কিন্তু যদি হঠাৎ সাদা স্রাবের পরিমাণ প্রচণ্ড পরিমাণে বেড়ে যায় বা দুর্গন্ধযুক্ত হয়, রং সবুজ বা বাদামি বা রং মিশ্রিত বা রক্ত মিশ্রিত হয়, তবে এটি অস্বাভাবিক। অনেক সময় এমন সাদাস্রাব সার্ভিক্স ক্যান্সারের ইঙ্গিত হতে পারে। বিশেষ করে যদি সাদাস্রাবের সঙ্গে তলপেটে প্রচণ্ড পরিমাণে ব্যথা হয় বা জ্বালা বা চুলকানি থাকে, তবে দ্রুত পরীক্ষা করা উচিত এবং একটি বিশেষজ্ঞ ডাক্তারবাবুর সঙ্গে পরামর্শ করে নেওয়াটাই সবচেয়ে ভালো। নম্বর 7, দ্রুত ওজন কমে যাওয়া এবং ক্ষুধামন্দ, একদম ক্ষুধা না লাগা। মহিলাদের শরীরের ওজন হঠাৎ করে কমে যায়, অর্থাৎ আপনার যদি 50 কেজি ওজন থাকে, তা বেশ কিছুদিনের মধ্যে প্রায় 40 কেজি ওজনও হতে পারে। এই রকম সমস্যা দেখা দিলে বা খাবারের প্রতি একদম অনীহা, আগ্রহ একেবারে হারিয়ে গেলে তা সাধারণত কোনো গুরুতর অসুখের সংকেত দেয়। অনেক সময় এটি ওভারিয়ান বা ইউটেরাস বা পাকস্থলীর ক্যান্সারের সাথে সম্পর্কিত থাকে।
ডায়েট বা ব্যায়াম ছাড়াই যদি কয়েক মাসে 4 থেকে 5 কেজি ওজন কমে যায়, তবে সতর্ক হতে হবে। নম্বর 8, ত্বকের পরিবর্তন, অর্থাৎ আমাদের স্কিনের পরিবর্তন স্তনের চারপাশে। যদি স্তনের চামড়ায় অস্বাভাবিক পরিবর্তন দেখা দেয়, যেমন ত্বক কুঁচকে যাওয়া, লালচে লালচে ভাব হয়ে যাওয়া, দাগ বা নিপিলের রং হওয়া, তবে এটি কোনো সাধারণ অ্যালার্জি ভেবে একদম অবহেলা করা যাবে না, বরং স্তন ক্যান্সারের প্রাথমিক সতর্ক সংকেতও হতে পারে। এমন পরিবর্তনগুলোকে কখনোই অবহেলা করা উচিত নয়। সবসময় একজন অভিজ্ঞ ডাক্তারবাবুকে দেখানোই ভালো বা তার সঙ্গে পরামর্শ করে নেওয়া আমাদের উচিত হবে। নম্বর 9, প্রস্রাবে প্রচণ্ড পরিমাণে জ্বালা বা রক্ত। যদি প্রস্রাবে সঙ্গে সঙ্গে রক্ত আসে, বারবার প্রস্রাব করার চাপ বাড়তে থাকে বা প্রস্রাব করার সময় জ্বালা অনুভূতি হয়, তবে এটি শুধু ইনফেকশন নয়, ইনফেকশন বলে একদম অবহেলা করা যাবে না। অনেক সময় এগুলো ব্লাড ক্যান্সারও হতে পারে বা সার্ভিক্স ক্যান্সারের মতো প্রাথমিক লক্ষণ দেখা দিতে পারে। তাই দেরি না করে সবসময় পরীক্ষা করানোই জরুরি। একজন অভিজ্ঞ ডাক্তারবাবুর সঙ্গে পরামর্শ করাটাই ভালো। নম্বর 10, দীর্ঘদিন ক্লান্তি থাকা বা শরীর একদম দুর্বলতা। আপনি পর্যাপ্ত পরিমাণে ঘুম এবং বিশ্রাম বা খাবার খাওয়ার পরও সারাক্ষণ যেন আপনার শরীর ক্লান্তি বা দুর্বলতা, মাথা ঘোরা থাকে বা মাথা কন্টিনিউয়াসলি ঘুরতে থাকে, তবে এটি সাধারণ শারীরিক দুর্বলতা নয়। অনেক সময় এটি দীর্ঘস্থায়ী ক্লান্তি বা রক্তের ক্যান্সার হতে পারে, লিউকোমিয়া বা Breast ক্যান্সার বা ইউটেরাস ক্যান্সারের সতর্কবার্তা হতে পারে। তাই সচেতন হন এবং একজন অভিজ্ঞ ডাক্তারবাবুর সঙ্গে পরামর্শ করে নেওয়াটাই সবচেয়ে ভালো। প্রিয় বোনেরা এবং ভাইরা, ক্যান্সারকে ভয় না পেয়ে বরং সচেতন হওয়াই সবচেয়ে ভালো। আসল প্রতিরোধ নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা, শরীরের ঠিক ছোট ছোট পরিবর্তনকে গুরুত্ব দেয়া এবং সঠিক সময়ে সঠিক চিকিৎসকের কাছে যাওয়া, এই তিনটি বিষয় জীবন বাঁচাতে পারে। মনে রাখবেন, প্রথমেই শনাক্ত মানেই সুস্থ হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি থাকে, সেটি 99% হতে পারে। তাই দেরি নয়, সতর্কতাই সবচেয়ে বাঁচার উপায়। আর সর্বশেষ যে কথাটি বলবো, যদি ভিডিওটি ভালো লাগে বা আপনার উপকারে আসে, অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। তার কারণ আপনার একটি শেয়ারে আরেকজন উপকৃত হতে পারবে। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you সকলকে SUFIAN VAI SUNDARBAN YouTube চ্যানেলে।